মিষ্টি একটা সকাল বলবো না, খুব কড়া একটা সকাল বলবো, কারণ খুব রোদের তাপ ছিল। সকালে ভেবেছিলাম আমার সেই বারান্দা বাগানগুলোর কিছু ফুটেজ নিয়ে নিই। তো আমার বারান্দাতে অনেকগুলো গাছ ছিল। বাসা চেঞ্জের সময় আসলে ছাদের গাছগুলোকে আমি নিয়ে আসি কিছুটা বারান্দাতে, আর কিছুটা ছাদে থেকে যায়। তো এটা হচ্ছে একটা বট গাছ। ছোটোবেলায় গল্পের বই অনেক বট গাছের নাম শুনেছিলাম, কিন্তু এখন তো আর বইটি তেমন পড়া হয় না, তো শোনাও হয় না। যাই হোক, আমার কিছু ফ্লাওয়ার ছিল আর কিছু মানি প্ল্যান্টের গাছ ছিল, ওখানে একটু ভিডিও করে দেন আমি চলে আসি যে কী করবো। দেন ভাবলাম অনেকদিন ড্রয়িং করা হয় না, তো আমার ইজেলটা হচ্ছে আমাদের অন্য বাসায়, যার কারণে আমি টেবিলের উপরে ক্যানভাসটা রেখে স্কেচ করে নিই। ইজেলের ড্রয়িংয়ের সময় স্কেচ করলে ওটার আমার কাছে মনে হয় প্রপার একটা ড্রয়িং পাওয়া যায়। সবাই কিভাবে করে আমি জানি না, বাট আমি একটু হালকা করে একটা শেড দিয়ে নিই, দেন আমি ড্রয়িংয়ে বসি। তো এখানে যেটা ড্রয়িং করব সেটা শেষ হলে অবশ্যই ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কী ড্রয়িং করেছি। আজকে আমার ভিডিও ম্যান আমার ট্রাইপডে ফোন সেট করে আমি ভিডিওটা করে ফেলি। অ্যান্ড টুকটাক অনেক কাজেই ট্রাইপড আমার গিম্বল আমাকে অনেক সাপোর্ট দেয় যখন আমার ক্যামেরাম্যান থাকে না। তো এখানে কিছু কালার করার পরে দেখাচ্ছি জিনিসটা এখনও শেষ হয়নি, এটা শেষ হলে অবশ্যই অনেক সুন্দর হবে। দেন এটা আমি বাদ দিয়ে ছোট্ট একটা ড্রয়িং আমি করতে বসি। সেখানে একটা কমলা কাটা, একটা কমলা আর একটু কমলার ফুল টাইপের দিয়ে আমি হচ্ছে একটা ড্রয়িং করি। আমি আমার ড্রয়িং রুমের জন্য আসলে অনেকগুলো ড্রয়িং করব, তো ভাবলাম যে শেষ করে ফেলি। এই ছোটোটা ইজি হচ্ছিলো, এই জন্য আমি এটা করে ফেলতেছিলাম, কজ বড়টার কালারটা না শুকাইলে ওর মধ্যে আর একটা কালার দিলে ওটা ফেড হয়ে যাবে, তখন সেটা জিনিসটা খারাপ হবে। ড্রয়িংটা অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ, এটা শেষ হলে অবশ্যই ছবি উঠে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। অ্যান্ড এটা আমার ড্রয়িং রুমের একটা কর্নার। আমার কর্নার খুব ভালো লাগে, বলা যায় এটা একটা ভালোবাসার কর্নার। আজকের মতো এখানেই, বাই বাই।